গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটার থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকের দিনটা কেমন, আজকের period Day আমার। তো দিনটা খুব ভালো যাবে না জানি, তাও যেটুকুনি নিজেকে প্যাম্পার করে ভালো রাখা যায়। তো সকালবেলায় উঠেই আমি জানি না কেন এই টাইমটা আমার মনে হয় সকালবেলা স্নান করাটা উচিত, কারণ এই টাইমটা নিজেকে যত হাইজিন মেনটেন করে চলবে, যত নিজের প্যাম্পার করবে, ততটা তুমি ভালো থাকবে। এই টাইমটা আমার প্রচণ্ড পেন হয়, প্রচণ্ড মানে প্রচণ্ড, কোনো কারণে কোনো কিছুতে কমে না। যাই হোক, তো আমি সকালবেলা উঠেই স্নানটা আগে সেরে নিচ্ছি। আর এই টাইমটা গরম জলে স্নান করার চেষ্টা করবে, আমি তো করি, তোমরাও করবে। আমি সকালবেলা স্নানটা করে নিয়েছি। তো স্নান টান করে আমি একটু ফ্রেশ হয়ে নেব, কারণ আমি জানি না কেন স্নান করার পর এই টাইমটা আমার মনে হয় যে একটু কিছু মাখিয়ে এতে করি। তো যাই হোক, বিশ্বাস করো এমনি টাইমে আমি এত কিছু মাখিও না, মানে এমনি স্নান টান করলাম, ফ্রেশ হলাম, দেন বসে গেলাম ফোন দেখতে, আমি কোনো কিছু মাখিও না। যাই হোক, তো সব কিছু করে স্নান টান করে ফ্রেশ হয়ে আমি আজকের খেয়ে নিচ্ছি। আজকের আমার লাঞ্চে ছিল খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁপড় এটসেট্রা। তো আজকের ভিডিওটা এতদূর, বাই, টেক কেয়ার।